কলমে ও কণ্ঠে রবীন্দ্রনাথ সরকার। কবিতা প্রাণ পাখি। আমার প্রাণ পাখিটা উড়ে যাবে যেদিন, আমার সাথে থাকবে না কেউ সেদিন। কেউ বা দুঃখ পাবে মনে করে পুরনো কথা, কেউ বা কষ্ট পাবে মনে করে বিরহ ব্যথা, কেউ বা করবে মিথ্যা বিলাপের অভিনয় আমার ফেলে যাওয়া কিছু পাবার আশায়। কেউ বা চেষ্টা করবে আমার কাছ থেকে পাওয়া জিনিসগুলোকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে, কেউ বা চেষ্টা করবে আমার সৃষ্টিকে পরিমার্জিত সুন্দর করে তুলতে, কেউ বা চেষ্টা করবে আমাকে স্মরণে রাখতে, কেউ বা চেষ্টা করবে আমার সৃষ্টির মধ্যে কোনো কিছুকে খুঁজে পেতে, কেউ বা আনন্দ পাবে আমার সৃষ্টির সমালোচনা করে। কিন্তু একদিন সবাইকে চলে যেতে হবে পৃথিবীর সব কিছুকে চিরতরে ভুলে।